দেখো বন্ধুরা, বুড়ো হয়েছি, আমাকে কেউ নিতে চায় না, ঘরে খুব অত্যাচার, মারামারি, ঝগড়া। তাই আমি লাঠি টুকে টুকে ট্রেন রাস্তায় মরতে যাচ্ছি। এই মাথা যন্ত্রণা হলে মলম লাগাবো, আর খিদা পেলে মুড়ি খাবো, আর দুর্বল হয়ে গেলে হরলিক্স খাবো, আর মন খারাপ লাগবে মরার আগে, তাই রেডিও নিয়েছি, দেখুন রেডিও। আর যদি ভয় লাগে লাইট জ্বালাবো, হারকিন নিয়েছি। আর ঘুম পেলে এই যে আমি কাঁথা নিয়েছি, বিছিয়ে ঘুমাবো। মরার আগে যতগুলো লাগবে সবই নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখুন আমার অবস্থাটা দেখুন। বুড়ো হলে মানুষে কেউ দেখে না, কত মনে দুঃখ বলুন। আমি তাই এত কিছু নিয়ে বেরিয়েছি, রাস্তায় লাগলে কে দেবে বলো? তাই আমি মুড়িও নিয়েছি আর মাথা যন্ত্রণার মলমও নিয়েছি।